যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা। যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ, বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। কথা কয় না। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। মুসলমানের দেশটা মোদের আছে খাতা কলমে, দোষের দোষী যে বাজারাই শাস্তি পাবে আলেমে। মুসলমানের দেশটা মোদের আছে খাতা কলমে, দোষের দোষী যে বাজারে শাস্তি পাবে আলেমে। ওরা ইসলাম বেচে ক্ষমতাটা পাকা পোক্ত করে বেশ, ইসলাম বেচে ক্ষমতাটা পাকা পোক্ত করে বেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল আমার। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ, নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ। দেখতে দেখতে গোল্লায় গেল বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। আর দেখা নয় এবার শিখা জ্বালিয়ে দাও বিদ্রোহের, চোখের পানির বদলে এবার খুন ঝরিয়ে দাও বুকের। আর দেখা নয় এবার শিখা জ্বালিয়ে দাও বিদ্রোহের, চোখের পানির বদলে এবার খুন ঝরিয়ে দাও বুকের। আবার জাগো বীর জনতা ফিরে পেতে সেই সে দেশ, আবার জাগো বীর জনতা ফিরে পেতে সেই সে দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ঠিক কিনা? আমাদের দেশে এক রাজনৈতিক দল আরেক রাজনৈতিক দলদেরকে গালি দেয়, এক রাজনৈতিক নেতা আরেক রাজনৈতিক নেতাকে কটূক্তি করে কথা বলে, এক আলেম আরেক আলেমকে কটূক্তি করে কথা বলে। এগুলো সব গীবতের অন্তর্ভুক্ত। তবে হ্যাঁ, রাজনৈতিক নেতা যারা, এরা একজন একজনকে গালি দেয়, কারণ চোর চোরের গালি দিবে, এটা স্বাভাবিক। আমাদের দেশের যারা রাজনীতি করে, ইসলাম ছাড়া যতগুলো দল আছে সবগুলা একে একে খালাতো ভাই, চোরে চোরে খালাতো ভাই অবস্থা, ঠিক কিনা জোরে কন? যতই রাজনৈতিক দল আসুক না কেন, আপনারা মনে করেছেন স্বৈরাচারীদেরকে বিদায় করেছেন মনে হয় শান্তি আসবে, কিন্তু না না, এক স্বৈরাচারীকে বিদায় করতে দেরি হয়েছে, হাতের বদল হয়েছে, কিন্তু চাঁদাবাজদের বদল হয় না।
এই জন্য আমি বলবো, অনেক দেখা হয়ে গেছে, এই দল ওই দল সব দল আমরা দেখেছি, ইসলামটা দেখা বাকি, কোরআন সুন্নাহ মোতাবেক যারা চলে এদেরকে দেখা বাকি। এদেশ যদি ইসলামী রাষ্ট্র হয়ে যায়, এদেশে যদি কোরআন সুন্নাহর আইন পাশ হয়ে যায়, আশা করা যায় শান্তি আসতে বাধ্য, ঠিক কিনা জোরে কন? নয়তো ক্ষমতার পালা বদল হবে, চোরেরা বিদায় হবে না, ঘাপটি দিয়ে বসেই থাকবে। যারা আসে যারা যায় এরা একই পাখির দুই ডানা, ঠিক কিনা জোরে কন? একই পাখির দুই ডানা। এ কারণে ভাইরা আমার খুব বুঝবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে মর্যাদাবান বানাইছেন, জবানের হেফাজত করতে বলছেন। জবানের হেফাজত না থাকলে ক্ষমতাও টিকে না, জবানের হেফাজত না থাকলে সম্মানও টিকে না। এ কারণে রাসূল বলেন, আমসিক আলাইকা লিসানাক, তুমি তোমার জবান কন্ট্রোল করো, এটার মালিকানা তুমি নাও। আমলিক আলাইক, এটার মালিকানা তুমি নিয়ে নাও, এটা যেন তোমার কন্ট্রোলে থাকে, এটা যেন চুপচাপ থাকে, উল্টা বল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা গীবত, শিকায়াত, পরনিন্দা। সাহাবা একরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ গীবতটা কি? নবী বলছেন, আতাদরুনা মাল গীবা? সাহাবা একরাম বলেন, হুজুর না, আল্লাহ আল্লাহ রাসূল ভালো জানে। নবী বলেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, তোমার কোন মুমিন ভাইয়ের বিরুদ্ধে এমন কিছু বলা যেটা সে শুনলে কষ্ট পায়, যেটা সে শুনলে আঘাত পায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার অগোচরে কিছু বলাটাই গীবত, তার সামনে বলাটা তো ভিন্ন হিসাব। সাহাবা একরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়া বলছেন, হুজুর যেই বিষয়টা তার অগোচরে বলবো এটা যদি তার ভিতরে থাকে, ইনকানা ফি, নবী বলেন ফাকাদ আকতাবতাহু, তাহলেই তো তুমি গীবত করলা, যদি ভিতরে নাই থাকে তাহলে তো গীবত না, অপবাদ হয়ে গেল। গীবত এটা তিনটা বিষয়। হাসান বসরি বলেন, এক নম্বর গীবাত, এই গীবাতটা কি? কারো একটা গুণ ভিতরে আছে, দোষ, ওইটা নিয়ে তার অগোচরে চর্চা করা গীবত। আরেকটা দুই নম্বর হলো ইফক, এটা হইলো শোনা কথা কানে দেওয়া। কাফা বিল মারই কাযিবান আই ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকু যথেষ্ট যেটা আপনি শুনছেন আর বলছেন। যে ভাই কই শুনছেন? অমুকের কাছে শুনছি, তাই বললেন? বলে হ্যাঁ, এটা ইফক, যেটা আম্মা জান আয়েশার সাথে ঘটছিল রাদিয়াল্লাহু আনহা। তিন নম্বর বুহতান, এটা হচ্ছে অপবাদ, মানে আমার ভিতরে কোনো কিছু নাই, কিন্তু আপনি মানুষের কাছে আমার ব্যাপারে দোষ চর্চা করে বেড়ান, আমার ব্যাপারে বলে টলে বেড়ান। এই তিনটা ছাড়াও আরো গীবত আছে, যেমন চোখের গীবত। এখন আপনি বলবেন চোখের গীবত কিভাবে? চোখের গীবত এভাবে মুফাসসিরিন একটা এভাবেই বর্ণনা করেছেন, কেউ একজন মোটা মানুষ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, আপনি তাকে ইশারা করে বন্ধুকে বলেন এই যে দিলেন, এটা হলো চোখের গীবত। জবানের তো গীবত আছেই।
একটা মানুষের দোষ গুণ না, শুধু তার দৈহিক কোনো অবস্থা বর্ণনা করাও গীবত। যেমন আম্মা জান আয়েশার ব্যাপারে হাদিসে বর্ণনা আছে, সাফিয়াত রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে ঢুকলেন। তা আম্মা জান আয়েশা বলেন, সাফিয়াতু হাকাযা হাকাযা, ইয়া রাসূলুল্লাহ, সাফিয়া তো দেখতে এরকম এরকম এরকম। নবী ডাক দিয়া বলেন, এই কি বললা তুমি? কেউ হুজুর এমনি বলছি, আমি তার দোষ বর্ণনা করি নাই, সে যে মোটা এটা একটু বললাম আর কি। রাসূল বলেন, তোমার এই কথাটা এত মারাত্মক, এটা যদি সমুদ্রের পানিতেও ঢাকানো হতো, সমুদ্রের পানি কালো হয়ে যেত, দুর্গন্ধ হতো, তোমার এই কথার দুর্গন্ধ শেষ হতো না। দেখেন, যেখানে আম্মা জান আয়েশা, ওনার মতো একজন সাহাবী, রাসূলের বিবি, আমাদের আম্মা, উনি একটা মন্তব্য করছেন যে সাফিয়া এরকম, ওই কথার ব্যাপারে রাসূল বলতেছেন এটা মারাত্মক অন্যায় করেছো। তাহলে আমরা কি আমাদের অনেক ভাইদের ব্যাপারে উল্টাপাল্টা আলোচনা করি না? মোটা, চিকন, লম্বা, খাটো, বাট্টু, কালা, কত রকম। এই জন্য আল্লাহ বলেন, ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব, ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব। খবরদার, কেউ কাউকে ইলজাম দিবা না, কেউ কাউকে লকব দিয়া ডাকবা না। কোন বন্ধু আছে, বন্ধুরে আপনি ভিন্ন নামে ডাকছেন, নাম হইল আব্দুর রহমান, ডাকছেন আরেকটা, নাম হইল আব্দুল্লাহ, ডাকছেন আরেক নামে। আমার আল্লাহ বলেন, খবরদার, লকব দিয়া কোনো বান্দাকে ডাকবা না, বেনামে কোনো বান্দাকে ডাকবা না, সব হলো গীবতের অন্তর্ভুক্ত। এগুলো বান্দার সমস্ত নেক আমলগুলোকে গোপনে গোপনে ধ্বংস করে দেয়। এই জন্য ভাইরা আমার, এটা হলো জাস্ট মুজাকারা। আজকে আপনাদের সামনে বয়ান না, আমি আপনাদের সাথে মুজাকারা করতেছি। আমার ভিতরে দোষগুলো আছে, আপনাদের ভিতরেও আছে। যত বড় হুজুর হোক, যত বড় কিছু হোক, এই ছোট্ট ছোট্ট দোষগুলো করলে কি হয়, আপনি বসে বসে আমার গীবত করতেছেন, আমার গুনাহগুলো আপনি আপনার কাঁধে নিলেন, আপনার নেকিগুলো আমার দিলেন, লাভ তো আমারই হইলো, ক্ষতি তো আপনারই হইলো। এ কারণে কোনো মুসলমান ভাইয়ের গীবত না করে নিজের মা বাবার গীবত করেন, তাও ফায়দা আছে। এখন বলবেন মা বাবার গীবত করলে ফায়দা কি? অবশ্যই ফায়দা। আপনার মা আপনাকে গর্ভে ধারণ করেছে, বাবা আপনাকে জন্ম দিয়েছে। আপনি যখন মায়ের গীবত করবেন, বাবার গীবত করবেন, ভাইয়ের গীবত করবেন, বোনের গীবত করবেন, অন্তত আপনার সমস্ত নেকিগুলো মায়ের কাছে যাবে, আপনার নেকিগুলো বাবার কাছে যাবে, আর বাবার গুনাহগুলো আপনার কাছে আসবে, মায়ের গুনাহগুলো আপনার কাছে আসবে। সন্তান হিসেবে আপনি আপনার নেকিগুলো মায়ের কাছে দিলেন, ঘরের নেকি ঘরেই থাকলো, মা বাবা এক উসিলা জান্নাতে গেল। দিনের কোনো ক্ষতি হয় যে এই লোকটার দ্বারা দিনের ক্ষতি হচ্ছে, দিনের অপব্যাখ্যা করতেছে, ইসলাম মুসলমানদের অপব্যাখ্যা করতেছে, এর ব্যাপারে আমাদের ক্ষতি হচ্ছে, তাহলে ওই লোকের ব্যাপারেও গীবত করা জায়েজ। এর বাহিরে ব্যক্তিগত আক্রোশ, প্রতিহিংসা, পরস্ত্রী কাতরতা, যা কিছু বলেন না কেন, এগুলো সব হারাম গুনাহ। এগুলো যদি কেউ করে তাহলে আল্লাহ পাকের কাছে কিয়ামতের ময়দানে সব আমলনামা থাকবে দুর্বল। তাহলে কোনো ভাই যদি ভুল করে কি করবেন? আল্লাহ পাক শিখাই দিয়েছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ। কোন মুমিন যদি ভুল করে ভাই হিসেবে তাকে সংশোধন করে দাও, আল্লাহর ভয় অন্তরের ভিতরে রাখো। ইনশাআল্লাহ ভাই হিসেবে যদি আমরা প্রত্যেকে প্রত্যেককে সংশোধন করে দেই, সমাজের ভিতরে দ্বন্দ্ব, ফাসাদ, মারামারি, ফেসবুকের যে গালিগালাজ, এগুলো অন্তত পক্ষে কমবে। কি বলেন আপনারা? আমাদের দেশে এই সমস্ত ভাইরা ফেসবুকে, ইউটিউবে একজন একজনকে গালিগালাজ দিতে দিতে শেষ করে ফেলতেছে, অথচ সামনে দেখলে সালাম দেয় 14 বার, সামনে দেখলে ছবি তোলার জন্য পাগল হয় 14 বার, কিন্তু ফেসবুকে ঠিকই গালি দিচ্ছে। কেন দিচ্ছে সে নিজেও জানে না। ওই যে আরেকজন একটা কমেন্ট লিখে দিছে, ওই কমেন্টে যায় সে ঘি ঢালতেছে। ভাই, প্রত্যেকটা হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে। যারা এগুলো করেন প্রত্যেকটা হিসাব আল্লাহর কাছে পুঙ্খানুপুঙ্খানু দিয়েন। আপনি হিসাব করেন কতগুলো কমেন্টে, কতগুলো শেয়ারে, কতগুলো পোস্টে আমি একজনকে কষ্ট দিছি, ওইটার হিসাব যদি আল্লাহর কাছে আমার থাকে জবাব, তাহলে আপনি করেন, সমস্যা নাই। আর যদি মনে করেন না আমার কাছে আল্লাহর কাছে জবাব দেওয়ার মতো কোনো জবাব নাই, আমি জান্নাতে যাবো কিনা এগুলো করে কোনো গ্যারান্টি নেই, তাহলে আল্লাহর হস্তে এগুলো বাদ দেন।